জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় বন্ধুরা, CR motivation চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, মরে গেলেও শুক্রবার দিন এই 7টি কাজ কখনো করবেন না, তাহলে মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর ক্রোধিত হয়ে যাবেন। ঘরে নেমে আসবে চরম দারিদ্রতা। যে কোনো স্ত্রী বা পুরুষ অজান্তে যদি এই কাজগুলি করে ফেলেন তো মাতা লক্ষ্মী দেবী ওনার উপর রুষ্ট হয়ে যাবেন। আমাদের হিন্দু ধর্মে শুক্রবার দিনটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন বলে মনে করা হয়েছে। শুক্রবার দিনটি ধনের দেবী মাতা লক্ষ্মী ও শুক্রদেবকে সমর্পিত করা হয়। যে ব্যক্তি শুক্রবার দিন এই কাজগুলি করবেন তার দরজা থেকে মাতা লক্ষ্মী দেবী ফিরে যাবেন। বিবাহিত মহিলারা এই ভুল আপনারা কখনো করবেন না, তা না হলে আপনাদের গৃহে চরম দারিদ্রতা প্রবেশ করবে। বন্ধুরা, যদি বিবাহিত মহিলারা ব্রত রাখেন তো অবশ্যই এই বিষয়গুলি মাথায় রাখবেন। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখবেন না, কারণ আজ আমি আপনাদের জানাবো এমন 7টি ভুল কাজের কথা যা আপনাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যা কখনো শুক্রবার দিন করা উচিত নয়। শুক্রবার দিনটিতে মাতা সন্তোষী মার পূজা ও ব্রত রাখা হয়, তাই এই দিন এই খাবারগুলি কখনো ভুল করেও খাওয়া উচিত নয়, এতে ঘরে চরম দোষ লাগতে পারে। যদি আপনি চান মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনাদের উপর সদা সর্বদা থাক, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন আর কমেন্ট বক্সে লিখবেন ভক্তি ও শ্রদ্ধার সাথে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, জীবন থেকে দারিদ্রতা দূর করবার জন্য ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে আপনি জীবনে লাভ পাবেনই পাবেন। হিন্দু ধর্মে শুক্রবার দিনটিকে মা লক্ষ্মী দেবীকে সমর্পিত করা হয়। বন্ধুরা, শুক্রবার দিন যদি আপনি ভুল করেও এই 7টি ভুল করে ফেলেন তো ঘরে ধনের হানি হতে শুরু করবে, কারণ শুক্রবার দিন মা লক্ষ্মীর দিন, তাই প্রত্যেকটা ঘরে মা লক্ষ্মী থাকা অত্যন্ত আবশ্যক। বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদ ছাড়া, ধন দৌলত ছাড়া জীবনে বেঁচে থাকা বেকার। তো বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই সেই 7টি ভুল কাজের কথা যা কখনোই করা উচিত না। নাম্বার 1, সদর দরজার সামনে কখনো ছেঁড়া জুতো, কাপড়, ঝাঁটা, নোংরা আবর্জনা রাখা উচিত নয়। যদি কোনো ব্যক্তি ভুল করে সদর দরজার সামনে ছেঁড়া জুতো, চপ্পল, ঝাঁটা, নোংরা রাখে, তো মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে সেই গৃহ ত্যাগ করে চলে যান। মাতা লক্ষ্মী দেবী সেই গৃহের প্রত্যেকটা ব্যক্তির উপর অত্যন্ত ক্রোধিত হয়ে যাবেন এবং সেই গৃহে নেমে আসবে চরম দারিদ্রতা। সেই গৃহে অলক্ষ্মী বাস করতে শুরু করবে। বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন অনেক বাড়ির সদর দরজা বা দোকান বা ব্যবসার সামনে লেবু কাঁচা লঙ্কা ঝুলিয়ে রাখেন। তো এর পিছনে কারণ রয়েছে। যে ঘরে লেবু কাঁচা লঙ্কার মালা ঝুলিয়ে রাখা হয় সেই ঘরে কখনো দারিদ্রতা বা অশুভ শক্তি প্রবেশ করে না। বন্ধুরা, অনেক মানুষ বলেন ঘরে মা লক্ষ্মী দেবী কেন আসেন না? ঘরের স্ত্রীদের যদি আপনারা অপমান করেন, উঠতে বসতে নোংরা কথা বলেন, গালাগালি দেন, এতে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যান আর সেই গৃহ ছেড়ে মাতা লক্ষ্মী দেবী চলে যান। কারণ স্ত্রীদের স্বরূপা হচ্ছেন মাতা লক্ষ্মী দেবী, অর্থাৎ মাতা লক্ষ্মী দেবীর স্বরূপা হল স্ত্রী। তাই বন্ধুরা, আপনারা ভুল করেও বাড়ির স্ত্রীদের অপমান করবেন না। নাম্বার 2, যে ঘরে বাঙ্গা অখণ্ডিত দেব দেবীর মূর্তির পূজা করা হয়, হ্যাঁ বন্ধুরা, ভুল করেও আপনারা আপনাদের ঘরে বাঙ্গা দেবদেবীর পুজো করবেন না। বাঙ্গা দেবদেবীর মূর্তির পূজা করলে ঘরে পজিটিভ এনার্জি নয়, নেগেটিভ এনার্জির সৃষ্টি অনেক বেশি হয় আর ঘরে অশুভ শক্তি বাস করতে শুরু করে। আর যে ঘরে অশুভ শক্তি বাস করে সেই ঘরে মা লক্ষ্মী দেবী কখনোই থাকেন না, সেই ঘর ছেড়ে মা লক্ষ্মী দেবী চলে যান। তাই ভুল করেও আপনারা বাঙ্গা অখণ্ডিত দেবদেবীর মূর্তির পূজা আপনারা করবেন না। নাম্বার 3, শাস্ত্র অনুসারে শুক্রবার দিন দান পুণ্য করা অত্যন্ত শুভ মানা হয়েছে। কিন্তু এমন কিছু জিনিস রয়েছে যা শুক্রবার কখনোই দান করা উচিত নয়। শুক্রবার দিন ভুল করেও চিনি আর রূপোর কোনো জিনিস কখনো কাউকে দান করবেন না। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে শুক্রবার দিন চিনি দান করলে শুক্র গ্রহ অত্যন্ত দুর্বল হয়ে পড়ে, এতে জীবনে ভৌতিক সুখ কমে যায়। বন্ধুরা, শুক্রবার দিন শুক্র গ্রহ আর মাতা লক্ষ্মীকে সমর্পিত করা হয়। আর শুক্র গ্রহ হল ভৌতিক সুখ আর বিবাহিত জীবনের সুখের প্রতীক। তাই শুক্রবার দিন ভুল করেও স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে ভুল করেও ঝগড়া ঝামেলা করবেন না। বন্ধুরা, বিশ্বাস করা হয় এই ছোট্ট সমস্যা থেকে কিন্তু বিবাহিত জীবনে অনেক বড় সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা এই ভুল কাজগুলি কখনোই করবেন না। নাম্বার 4, বন্ধুরা, শুক্রবার দিন আপনারা জায়গা জমি কখনোই কিন্তু কিনবেন না। অনেকের মনে স্বপ্ন থাকে তারা জায়গা জমিন কিনবে, তো শুক্রবার বাদ দিয়ে আপনারা যে কোনো দিন জায়গা জমি কিনতে পারেন, কিন্তু ভুল করেও শুক্রবার দিন করবেন না। এতে কিন্তু আপনারা অনেক বেশি লস খেয়ে যাবেন।
নাম্বার 5, শুক্রবার দিন ঘর বাড়ি নোংরা করে রাখবেন না। বন্ধুরা, শুধু শুক্রবার দিন নয়, কোনো দিনও আপনার ঘর বাড়ি নোংরা করে রাখবেন না। সদা সর্বদা চেষ্টা করবেন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। মনে রাখবেন, যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই ঘরেই সর্বদা মাতা লক্ষ্মী দেবী বাস করেন। তাই শুক্রবার দিনটি মাতা লক্ষ্মী দেবীর পূজা পাঠের দিন, ওই দিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। ওই দিন ঘর নোংরা আবর্জনা করে রাখবেন না। বন্ধুরা, আপনার ঘরের কিচেন অর্থাৎ রান্নাঘর সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। মনে রাখবেন, রান্নাঘরে মা লক্ষ্মী দেবী বাস করেন। তাই ভুল করেও রাত্রিবেলা রান্নাঘরে কোনো এঁটো বাসন রাখবেন না, রান্নাঘর নোংরা করে রাখবেন না। এতে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যান আর ঘরে অশান্তি শুরু হয়ে যায় আর শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে শুরু করে। তাই রান্নাঘর সদা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। রাত্রে রান্নাঘরে এঁটো বাসনপত্র রাখবেন না, বাসন মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। নাম্বার 6, শুক্রবার দিন মাংস আর মদ কখনোই খাবেন না। যদি সম্ভব হয় তাহলে শুক্রবার দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন। শুক্রবার দিন মদ মাংস খেলে ঘরে অশান্তি শুরু হয়ে যায় আর মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত রুষ্ট হয়ে যান। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় শুক্রবার দিন কখনো কারোর সঙ্গে লড়াই ঝগড়া অশান্তি করা উচিত নয়, কাউকে ছোট বড় কথা বলা উচিত নয়, কাউকে গালাগালি দেওয়া উচিত নয়। এতে মাতা লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে যায় এবং গৃহে ধনের হানি হতে শুরু করে। নাম্বার 7, ভুল করেও শুক্রবার দিন টাকা পয়সা লেনদেন করবেন না, কারোর কাছ থেকে টাকা ধার নেবেন না এবং কাউকে ধারও দেবেন না। শুক্রবার দিনটি ধনের দেবী মা লক্ষ্মী দেবীর দিন, তাই শুক্রবার দিন আপনারা এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন। টাকা পয়সা লেনদেন করবেন না, এতে মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর ক্রোধিত হয়ে যাবেন আর ধন সম্পদের কিন্তু হানি হতে শুরু হবে। বন্ধুরা, আপনারা অবশ্যই এই বিষয়গুলি খেয়াল রাখবেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে সকালবেলায় মা লক্ষ্মী দেবী প্রত্যেকটা গৃহে আসেন, তাই আপনারা সদা সর্বদাই সকালে ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, অপরিষ্কার নোংরা আবর্জনা রাখবেন না। যে ঘর নোংরা অপরিষ্কার থাকে সেই ঘরে মাতা লক্ষ্মী দেবী কখনো প্রবেশ করেন না, সেই ঘরের দুয়ার থেকে মাতা লক্ষ্মী দেবী ফিরে চলে যান। তাই আপনারা এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন, দেখবেন সদা সর্বদা পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে এবং মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। তো বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই শুক্রবার দিন করা শক্তিশালী কয়েকটা উপায়ের কথা। যদি আপনি আপনার জীবনে সদাই সুখ শান্তি সমৃদ্ধি পরিপূর্ণ করে রাখতে চান তাহলে শুক্রবার দিন মাতা লক্ষ্মী পদ্মফুলের উপর বসে আছেন এমন ফটো পিকচার বাজার থেকে কিনে আনবেন। তারপর আপনাদের ঠাকুর ঘরে সেই ফটো পিকচারটি স্থাপন করবেন এবং ভক্তি ও শ্রদ্ধার সহিত পূজা করবেন। বন্ধুরা, যদি আপনি আপনার সৌভাগ্যকে বাড়িয়ে তুলতে চান তাহলে শুক্রবার দিন একটি 1 টাকার কয়েন নেবেন। তারপর সেই 1 টাকার কয়েনটিকে আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মী দেবীর সামনে রেখে দিবেন। তারপর সেই 1 টাকার কয়েনের উপর সিঁদুরের ফোঁটা লাগাবেন। তারপর মা লক্ষ্মী দেবীর পূজা পাঠ করবেন। সেই 1 টাকার কয়েনটির পূজা পাঠ করবেন। শুক্রবার দিন মা লক্ষ্মীর সামনে সারাদিন সেই 1 টাকার কয়েনটি রেখে দিবেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে মা লক্ষ্মীর চরণ থেকে সেই 1 টাকার কয়েনটি তুলে নেবেন এবং একটি পরিষ্কার শুদ্ধ লাল কাপড়ে বেঁধে নেবেন। তারপর সেই 1 টাকার কয়েনটি আপনার সঙ্গে রেখে দিবেন। দেখবেন এই উপায়টি করলে আপনাদের সৌভাগ্য দিন দিন বাড়তে থাকবে। বন্ধুরা, যদি আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখতে চান তাহলে শুক্রবার দিন মা লক্ষ্মীকে একটি শঙ্খ অর্পণ করুন আর মা লক্ষ্মী দেবীকে ঘি আর মাখন ভোগ অর্পণ করুন। শুক্রবার দিন এই উপায় করলে আপনি সুস্থ ও নিরোগ থাকতে পারবেন। বন্ধুরা, যদি আপনি আপনার ধন সম্পদ বাড়িয়ে তুলতে চান তাহলে শুক্রবার দিন এই ছোট্ট উপায়টি করুন। একটি মাটির কলস নেবেন, সেই কলসটি ভর্তি করে চাল নেবেন এবং সেই কলসের মুখে একটি 1 টাকার কয়েন এবং একটি হলুদের গাঁট রাখবেন। তারপর সেই কলসের মুখটি চাপা দিয়ে ভালো করে বন্ধ করে দিবেন। তারপর সেই কলসটি আপনারা মা লক্ষ্মী দেবীর সামনে রেখে পূজা পাঠ করবেন এবং মা লক্ষ্মী দেবীর কাছ থেকে আশীর্বাদ চেয়ে নেবেন। তারপর সেই কলসটি কোনো ব্রাহ্মণকে দান করে দিবেন। দেখবেন এতে খুব তাড়াতাড়ি আপনাদের ধন সম্পদ বাড়তে শুরু করেছে। বন্ধুরা, যদি আপনি শুক্রবার দিন কোনো গুরুত্বপূর্ণ কাজে যান তো সেই কাজে যাওয়ার আগে যদি আপনি চান যেই কাজে যাচ্ছেন সেই কাজে সফলতা অর্জন করতে, তাহলে আপনি কি করবেন? শুক্রবার দিন কাজে যাওয়ার আগে মা লক্ষ্মী দেবীর সামনে হাত জোড় করে বসবেন আর মা লক্ষ্মী দেবীর কাছ থেকে আশীর্বাদ চেয়ে নেবেন আর অল্প একটু দই আর চিড়ের জল খেয়ে নেবেন। তারপর ঘর থেকে বের হবেন। দেখবেন এই উপায়টি করার পর আপনি যে কাজে যাবেন প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, আপনি যদি চান আপনাদের ক্যাশ বাক্স সবসময় ধন সম্পদে ভরপুর হয়ে থাক, তাহলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ কিন্তু অত্যন্ত প্রয়োজন। শুক্রবার দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করবেন এবং একটি মাটির পাত্র নেবেন। সেই পাত্রের মধ্যে কিছুটা হলুদ নেবেন আর কিছুটা জল নেবেন। জলের সঙ্গে হলুদ খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপরে সেই মিশ্রণ দিয়ে আপনাদের সদর দরজার সামনে ছোটো ছোটো মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করবেন।
আর সদর দরজার দুই পাশে দুটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন আর মা লক্ষ্মী দেবীর ধ্যান করবেন। শুক্রবার দিন এই উপায় অবলম্বন করলে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদে সর্বদা সুখে শান্তিতে থাকবেন। আপনাদের জীবনে অর্থকষ্ট কখনো হবে না, ধন সম্পদ আপনাদের বাড়িতে ভরপুর থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।